নমস্কার। প্রথমেই আমাদের শ্রদ্ধেয়া প্রধান শিক্ষিকা মহাশয়া এবং প্রত্যেক শিক্ষক শিক্ষিকা মণ্ডলীকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই এবং আমার সহপাঠীবৃন্দকে অসংখ্য ভালোবাসা জানাই। আজকে শিক্ষক দিবস উপলক্ষে আমার নিবেদন কবি চন্দন নাথের কবিতা পরম পূজনীয়। তাদের কাছেই আমরা শিখি ভূগোল, ইতিহাস, বাংলা ভাষা, অঙ্ক কষা, ইংরেজি, বিজ্ঞান। হ্যাঁ, বকা খাই মাঝে মাঝেই একটু নিয়ম ভেঙে, তবুও কেন তাদের জন্য মন করে আনচান? কেউ তারা স্যার, হয়তোবা কেউ ম্যাম বা দিদিমণি। শাসন তারা করেন তা ঠিক, কিন্তু ভালোবাসেন। নইলে কি আর রাগ করে ফের একটুখানি পরেই মাথায় স্নেহের হাতটি রেখে অমন করে হাসেন? যত্ন করে শেখান তারা রোজ যে কত কিছু, ধৈর্য ধরে চিনতে শেখান মস্ত ভুবনটাকে। স্কুল বাড়িটাই অমন প্রিয় জায়গা হয়ে ওঠে, তারাই শাসন ভালোবাসায় গড়েন তোলে তাকে। যাদের স্নেহ যত্ন জীবন রংবাহারি করে, তাদের যেন কেউ না ভুলি আমরা জীবন ভোর। প্রণাম তাদের, তারাই আমার পরম পূজনীয়। সাজান যারা স্বপ্ন দিয়ে সবারই অন্তর। নমস্কার।